আমাদের গণতন্ত্রের ইমাম নাহিদ ভাইয়ের মাধ্যমে আমরা আমাদের সংগ্রাম জারি রাখবো যতদিন পর্যন্ত না।
একটা দেশের আইন ও বিচার ব্যবস্থা কতটা অধপতন হলে বাসায় গিয়ে চাঁদা দাবি করে। গুলশানে ৫০ লাখ টাকা চাঁদাবাজির ঘটনায় উত্তাল সারা দেশ। দেশের এই পরিস্থিতির জন্য DrYunusকে দায়ী করছে জনগণ। তার এমন ব্যর্থতা ও অযোগ্যতা দেশকে নারকীয় করে তুলছে। গত ১৭ বছরে এমন পরিস্থিতির সম্মুখীন হয়নি এদেশের মানুষ, যা দেখতে পেয়েছে গত এক বছরে। একটি পক্ষ রাজনীতির নামে চাঁদাবাজির স্বর্গরাজ্য গড়ে তুলছে। এ বিষয়ে কি বলছে বিশ্লেষকরা, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গুলশানে চাঁদাবাজি করতে গিয়ে বৈষম্য বিরোধী আন্দোলন এবং NCP র সদস্য রিয়াদ আটক, রিমান্ডে যাওয়া, এরপরে রিয়াদের আগের ঘটনা পরের ঘটনা, অর্থাৎ আগের রিয়াদ কি ছিল, এখন রিয়াদ কি হয়েছে, এই ব্যাপারগুলো নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে।
ছেলের বাপে রিক্সা চালায়। 5 তারিখের আগ পর্যন্ত তাদের টিনের ঘর ছিল। 5 তারিখের পরে চাঁদাবাজি করে এখন বিল্ডিং এর কাজ ধরতেছে।
এবং এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা হতে গিয়ে দেখা যাচ্ছে তার এখন শান শওকত বেড়েছে, দালান তুলছে এলাকার ভাঙা বাড়ির জায়গায়, লক্ষ লক্ষ টাকা দিয়ে কোরবানি দিচ্ছে, দামি বাইকে চড়ছে, গুলশানে প্লট কিনেছে, এরকম নানা আলোচনা চলছে। এবং সবথেকে বড় আলোচনার বিষয়বস্তু হয়েছে এটা।
গুলশানে যে ধরা পড়ছে সে আমাদের NCP র নেতা। আমি বকে দিয়েছি, বলেছে আর করবে না। চাঁদাবাজ হোক বা যাই হোক, ওরা তো আমাদেরই সন্তান।
এই ব্যাপারটাকে আমলে না নিয়ে NCP র নেতারা অন্যরকমের কথাবার্তা যখন বলছেন, তখন ব্যাপারটাকে আরও বেশি গুরুত্বপূর্ণ দেখা যাচ্ছে। আজকেই নাহিদ ইসলাম বলেছেন যে NCP র নাম ভাঙিয়ে অনেকেই চাঁদাবাজির চেষ্টা করছে, কিন্তু চাঁদাবাজির সঙ্গে NCP র কারা জড়িত আছে তাদের ব্যাপারে তাদের অবস্থান কি, এই ব্যাপারে ক্লিয়ার করা হয়নি।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।